বাবু এটা কত?
1,25,000।
1,25,000। ভাই দুটো খাসি কিনেছেন দেখা যাচ্ছে। আমরা এই লাল গরুগুলো দেখাই, দেখি কোনটা কত দামে কিনে ফিরছেন ভাইরা। আমরা দেখতে পাচ্ছি নিয়ে আসা হচ্ছে। একটা এখানে রয়েছে দেশি, আরেকটা দেশি বলা চলে আসলে সিন্ধি টাইপের গরু। দেখি কোনটা কত দামে কিনলেন চোপাইর হাট থেকে। বাবু এটা কত? চাচা কত এটা?
এটা 150।
150। এইটা কত? এইটা কত?
এটা 186।
1,86,000। 1,86,000 আর 150। ভাই বিগ বুল কত দিয়ে নিলেন?
2,30,000।
2,30,000। এটা কত দামে নিছেন?
5, 1 লাখ 5।
1,05,000 হিসাবে তো বেশ ভালো হয়েছে। আপনাদেরটা কত? এটা এটা কত?
কইতালাম
আমার পরেরটা দেখাই। এই তো ফোনে কথা বলছে দেখছি। ভাইদের গরু এটা কত দামে নিলেন?
115।
1,15,000। আমরা দেখছি দুইটা বড় গরু আসছে এবং ছোট একটা গরু দেখছি। এটা কত?
62,000।
65। বড় সড়ো এটা কত দামে নিচ্ছেন? এটা কত ভাই বড়টা?
এইটা আমগো না, আমগো এই যে এটা 1,80,000।
আর ওইটা ওইটা এটা 1,80,000, এটা 2 লাখ হবে হয়তো। চাচা কত দিয়ে নিচ্ছেন এটা? এটা কত? এটা 70,000।
70।
চাচার বড়টা কত?
190।
1,90,000। এটা দর্শক দেখছেন নিয়ে যাওয়া হচ্ছে হাট থেকে। আমরা ওইটা দেখাই, লালটা। লালটা কত দামে নিলেন?
1,17,000।
1,17,000।
1250 টাকা কেজি পড়ছে।
একজন বলছে 1250 কেজি পড়ছে। দেখি এইটা কত? এটা কত দামে নিলেন? 1,10,000। 1,10,000 হিসাবে খারাপ না। দেখছি আরো সুন্দর সুন্দর গরু নিয়ে অনেকেই বের হচ্ছেন। দেখি আমরা দাম জানাই আপনাদেরকে দামগুলো, কোনটা কত। এইটা কত দেখি ভাই, এটা কত? এটা কত দিয়ে নিচ্ছেন?
1.5 লাখ।
আর এইটা এটা
1,37,000।
1,37,000 আর 1.5 লাখ, সামনেরটা 1.5 লাখ। আমরা ওই কালো বড় গরুটা দেখাই, দেখি ক্রস জাতের। এটা কত দামে কিনলো ভাই? কত এটা?
152।
1,52,000। দর্শক দেখছেন বড় গরু 1,52,000 কিনেছেন। পিছন দিকে দেখছি বিক্রি কিন্তু বেশি দেখা গিয়েছে, আর ক্রস জাতের গরুগুলো বেশি বিক্রি হচ্ছে। দেশি এবং শাহিওয়াল গরুগুলো কম বিক্রি দেখা গিয়েছে আজকে দর্শক এই হাট থেকে। এটা আমরা দেখিয়ে দেই। কত দামে নিচ্ছেন এটা?
65, 65।
1,65,000। দেখি আমরা এটা কত দামে নিয়ে নিলেন চাচারা হাট থেকে, আমরা জানার চেষ্টা। 1,42,000 এটা দেখা যাচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে হাট থেকে।
এটার দাম জানার চেষ্টা করি কত দামে নিছেন ভাই। এই বড় সড়ো গরুটা কত? এটা 1,55,000 দিয়ে কিনেছেন চোপাইর হাট থেকে।
1,55,000।
আমরা দেখি এই গরুটার দামও জানি। আর এক চাচা কিনে ফিরছেন দেখছি হাট থেকে। চাচা কত এটা?
কিনা না, কিনছি না, দাম কম।
ফেরত নিয়ে যাচ্ছেন মনে হচ্ছে। আমরা এটা দেখাই, এখানে দেখছি দুই তিনটা বেরোচ্ছে, আমরা ধাপে ধাপে দামটা জানি। ভাইদের এইটা কত? এইটা কত? কত এইটা? 1,08,000, 1,8.5 8।
1 লাখ সাড়ে আট।
এইটা কত আপনাদেরটা?
42।
1,42,000। ওইটা হিসাবে তো এটার দামটা একটু বেশি দেখা যাচ্ছে। পিছনে আরেকটি ক্রস জাতের গরু আসে, আরেকটি না, আরো দুই তিনটা বেরোচ্ছে। ভাইদের এটা কেমন দামে নিচ্ছেন?
1,34,000।
1,34,000। এটা কত? এটা কত?
এটা কত?
1,32,000। আর সামনেরটা ছিল 34। দর্শক দেখছেন গাভী বের হয়ে যাচ্ছে, ছাগল। চাচার গাভী কত দামে কিনলেন চাচা? 75,000। আপনাদের এইটা কত?
1,50,000।
1,50,000। বড় সড়ো একটা ষাঁড় গরু 1,50,000 কিনে ফিরছেন। এরকম ক্রস জাতের গরু বেরোচ্ছে। এই গরুটা দেখাই, এটা দেখি চাচারা কত দামে কিনলেন। চাচা এটা কত? এ কত দামে নিছেন? এটা কত দামে নিছেন ভাই?
1,30,000।
1,30,000। এইটা ক্রস জাতের গরু। আর এইটা কত দেখি তো, এটা কত দামে নিছেন? এটা বেচা হয় না, ফেরত নিয়ে যাচ্ছে মনে হচ্ছে। কত ভাই এটা কত দামে নিছেন?
22 22।
1,22,000-এর গরু নিয়ে যাচ্ছেন। আমরা দেখি পিছনে ক্রস জাতের গরু নিয়ে বের হচ্ছেন ভাইরা। ভাইদের এইটা কত দামে নিছেন?
18 18।
1,18,000-এ কিনেছেন এই ষাঁড় গরুটা দর্শক দেখছেন। আর আজকে মাংসের উপযোগী গরু অর্থাৎ ক্রস জাতের গরুগুলো প্রচুর বিক্রি বেচা হচ্ছে দেখতে পাচ্ছেন। আমরা আরো দেখাই দেখি ওই দিকটা থেকে। আমরা দেখছি ওইদিকে বের হচ্ছে বড় বড় বুলগুলো। দেখি দর্শক দেখছেন বিগ বুল বের হচ্ছে দেখতে পাচ্ছি। এটা কত? এটা 1,15,000। বিগ বুল দেখি কত দামে নিল এটা। বিগ বুল কত ভাই?
ওটা 300 বিক্রি করলাম।
300।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মূলে 300 বিক্রি।
হ্যাঁ আমরা দেখে এসছিলাম আর কি, 300-তে বিক্রি হয়ে গেল, অর্থাৎ 3 লাখে এটা বিক্রি হয়েছে। দর্শক নিয়ে যাওয়া হচ্ছে। দেখি আমরা এটা কত দামে কিনে ফিরছেন ভাইরা। কত এটা? 1,05,000। আমরা দেখি এই ক্রস জাতে এইটা দেখাই দর্শক দেখতে পাচ্ছেন ভাইরা মনে হচ্ছে নিজেদের কাটার জন্য নিয়ে। এটা কত?
45।
1,45,000 বলা হচ্ছে এটা। দর্শক দেখতে পাচ্ছেন ক্রস জাতের গরু নিয়ে যাচ্ছেন চোপাইর হাট থেকে। দেশি একটা গরু নিয়ে আসছেন এক ভাই। ভাইরা এটা কেমন দামে কিনছেন?
73,000।
73,000-এ কিনেছেন এটা, দেখছেন নিয়ে যাচ্ছেন। কি এই বিগ বুলটা কত দামে কিনে ফিরছেন হাট থেকে আমরা জানার চেষ্টা করি। মিয়া ভাই কত এটা?
ফেরত ফেরত।
ফেরত যাচ্ছে বলা হচ্ছে। আমরা এই লাল গরুটা দেখাই, এটা কিন্তু সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন। এটা কত? এটা কত দামে নিলেন?
161।
160, 1,60,000। এটা দেখাই ভাইদের, এটা কত? এটা 1,60,000। এটা কত?
40 40।
1,40,000।
এটা একসঙ্গে দেখতে পাচ্ছেন, আমরা দেখাই এগুলো। কত এটা? কত দেশিটা? কত?
90 90।
90,000 এটা। আর এই দেশিটা কত চাচা? এটা কত দামে নিছেন? বলতে পারছেন না। ভাইদের এটা কত?
61,000 ভাইজান।
61,000। বড় গরুটা 1,61,000।
1,61,000।
এইটা 1,61,000 বলা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় সড়ো গরু। এইটা কত? এইটা কত? এটা 1,22,000 বলছে। আমরা দেখাই এই ক্রস জাতের এই গরুটাও দেখাই। এটা কেমন দামে কিনছেন? এটা 1,30,000।
1,30,000। 1,30,000।
আমরা দেখছি বড় গরুর বিক্রি বেশি। আমরা এই বড়টা দেখাই। এটা কত ভাই?
1,84,000।
1,84,000। পিছনে একটি পাকড়া টাইপের গরু নিয়ে বেরোচ্ছেন এক ভাই, দেখি আমরা দেখিয়ে দিই এটা। কাকা এটা কত দামে নিলেন?
এটা 1,37,000।
আপনারটা কত?
73।
73,000, 1,37,000। ক্রস জাতের গরু বিক্রি হয়ে যাচ্ছে আর ভাইরা হাট থেকে বের হয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছি।
102, 102।
1,02,000 এটা যেটা নিয়ে যাচ্ছে। এই যে আরেকটি আসছে। ভাইয়ের এইটা কত? 1,25,000। আপনাদের এইটা কত দামে নিচ্ছেন?
40 40।
1,40,000। এইটা কত? এইটা 1,05,000। যেটি বলছিলাম যে ক্রস জাতের গরুগুলোর বিক্রি বেশি, তেমনটি দেখছি এখনো বের হচ্ছে। আমরা এই গরুটার দামও জানাবো আপনাদেরকে যে কত দামে কিনে ফিরছেন তারা। ভাই দেখি কত দামে কিনে। মিয়া ভাই এটা কেমন দামে নিচ্ছেন?
1,76,000।
1,76,000। এটা কত? এটা 1,86,000। ওটার থেকে তো এটা একটু টান টানই লাগে। এটা 86, 10,000 বেশি দিয়ে নিয়েছেন। এটা 55,000। বাছুরটা 55,000-এ কিনেছে। আমরা দেখছি পিছনে সুন্দর সুন্দর গরু বের হচ্ছে। এই সুন্দর সুন্দর গরুগুলোর দাম আপনাদেরকে জানাই। এটা দেখি আমরা দাম কত, এটার দামটা জেনে নেই। মিয়া ভাই এটা কত দামে নিচ্ছেন এটা গরুটা? বলতে পারছেন এটা কত দিয়ে নিচ্ছেন?
13 13।
1,13,000। আমরা দেখি ওইগুলো দেখাই। এই দেশি গরু এটা কত? এটা 1,41,000। মহিষ কত? মহিষ 1,60,000।
60, 1,60,000।
দেশি একটা গরু নিয়ে বেরোচ্ছে এক চাচা। চাচা দেশি গরুটা কত টাকায় কিনলেন? 65 বলছে। এইটা কত? এটা কত? 1,80,000। 1,80,000। দর্শক দেখলেন নিয়ে গেল। টাকায় কিনেছেন ভাই, এটা কত দামে নিছেন?
1,80,000।
1,80,000। দর্শক দেখছেন নিয়ে যাওয়া হচ্ছে চোপাইরহাট থেকে। এইটা কত চাচা? এইটা কত? কত ভাই, এটা কত দামে নিছেন আপনারা? আর এইটা এটা বলতে পারছে না, সামনের গরুটা 1 লাখ ছিল। বড় গরুটা বেরোচ্ছে দেখছি, এটা একটা ক্রস জাতের গরু। দর্শক যেমনটি বলছিলাম ক্রস জাতের গরুর দামে গরুর বিক্রিটা বেশি। চাচা কত টাকায় কিনছেন? 1,75,000।
1,75,000।
1,75,000। এটা দর্শক দেখছেন নিয়ে যাওয়া হচ্ছে চোপাইরহাট থেকে। আর এই ছোট সাইজের গরুগুলো, বড় গরুগুলোর বিক্রিটা অনেক বেশি দেখা গিয়েছে এই হাটে। দর্শক আমরা দেখি এটা দামটা জানি কত টাকায় কিনে ফিরছেন তারা। এই দেখছেন বেশ বড় বড় শিংওয়ালা, 1,15,000। কত ভাই?
15।
1,15,000 বলা হচ্ছে। এটা বেশ ভালো হয়েছে গরুটা। প্রিয় দর্শক আমরা দেখছি যে গরুটা, এটা দেখি কত দামে কিনেছেন তারা, আমরা জানার চেষ্টা করি। মিয়া ভাই এটা কত দামে কিনলেন?
167।
1,67,000। দর্শক দেখতে পাচ্ছেন বেশ মাঝারি সাইজের একটা গরু। আমরা পিছনে দেখছি আরেকটি দেশি গরু নিয়ে আসছেন এক ভাই, দামটা জানিয়ে দিই আপনাদেরকে। মিয়া ভাই এটা কেমন দামে নিছেন?
ভাই 1.32 ভাই।
1,32,000 এই দেশি গরুটা, লাল রঙের দেখতে পাচ্ছেন, নিয়ে যাওয়া হচ্ছে হাট থেকে। এইটা কত ভাই?
82 82 82।
1,82,000 এই কালোটা পিছনের। আমরা দেখছি আরো অসংখ্য গরু বের হচ্ছে, দেখি আমরা এটা দেখাই। এটা কত ভাই?
1,40,000।
1,40,000। মিয়া ভাই এটা কত?
120।
1,20,000, যেটা দৌড়াচ্ছে পিছনে। আমরা দেখছি পিছনে আরো বড় বড় গরুগুলো নিয়ে বের হচ্ছেন অনেক ভাইয়েরা, দেখতে পাচ্ছি ক্রস জাতের গরু সবই মাংস হিসেবে হয়তো নিয়ে যাচ্ছেন। দেখি আমরা দেখাই এগুলো কোনটা কত দামে কিনা। ভাইদের এটা কত ভাই?
1,60,000।
1,60,000। চাচারটা কত? এটা ফেরত নিয়ে যাওয়া হচ্ছে এটা।
বেচছি না বাবা।
আমরা ওই পিছনেরটা দেখাই, একটু ছোট সাইজের, অনেকগুলো বের হচ্ছে সিরিয়ালি, লাফালাফি করছে গরুগুলো দেখতে পাচ্ছি। ভাইয়ের এইটা কত ভাই? এটা কত?
75।
75,000। এইটা কত আপনাদের?
1,28,000।
1,28,000। ভাইয়ের দেশিটা কত? 80,000। এরকম ছোট একটা গরু 80,000। আমরা এই বড়টা দেখাই, বিগ বুল দেখি সরো। বিগ বুলটা কত ভাই? হ্যাঁ কত এটা?
2,10,000।
2,10,000। গাভী কত ভাই?
16।
1,16,000। আমরা দেখছি সিরিয়ালি অনেকগুলো একই সাইজের গরু আসছে, দেশি গরু সব। দেশিটা কত দামে নিলেন ভাই? তিনটা চারটা। কত এটা ভাই? এটা কত ভাই? বলতে পারছে না এরা। 72,000 পিছনেরটা। আমরা সামনে যে গরুটা আসছে দেখতে পাচ্ছেন, এই গরুটা দেখাই আমরা। এটা আবার একটা ক্রস জাতের। কত দামে নিচ্ছেন? 1,55,000। দর্শক দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে চোপাইরহাট থেকে।